আসসালামু আলাইকুম তামরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য পূজার আরেকটা স্পেশাল অফার নিয়ে চলে আসলাম যেগুলো দামি দামি কাতান শাড়ির মধ্যে যেগুলা সাড়ে তিন চার হাজার টাকার দামি দামি মিনাকারির পাড়ি কাতান শাড়ির মধ্যে আজকে আপনাদের জন্য অফার থাকবে এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা অনলি এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা মিনাকারি পার্টি শাড়ি কালেকশন গুলা এটার কালারটা দেখেন পার্পল কালারের মধ্যে মার্শাল খুব চমৎকার সম্পূর্ণ মধ্যে মধ্যে কাজ প্যানেল করা আছে অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কালেকশন এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনারা চাইলে থ্রি করা অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন এই যে এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে চাইলে কিন্তু থ্রি অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা মিনাকারি পার্টি কাতান শাড়ি কালেকশন গুলা এটা দেখেন এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে মার্শাল্লাহ খুব চমৎকার অল ওভার ব্ল্যাকের মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা বেসিক্যালি যারা ব্ল্যাক লাভার আছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন সম্পূর্ণ বডেটার মধ্যে মিনাকারি কাজ করা আমরা মাত্র পনেরোশো টাকায় এক হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই কালেকশন অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে ম্যানশন আর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমাশারি এটা দেখেন এটা হচ্ছে রেডিশ মেরুন কালার মার্শাল্লাহ খুবই চমৎকার অল ওভার কপার জড়ি এবং মিনাকারি সুতার কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এবং আগামীকাল রোজ মঙ্গলবার আগামীকাল আমাদের অত মার্কেট জোন খোলা থাকবে আমাদের শোরুম আগামীকাল খোলা থাকবে ইভেন আমাদের অনলাইন সার্ভিসও আগামীকাল খোলা থাকবে তো এটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে রেড কালারের কম্বিনেশন করা খুব চমৎকার অসম্ভব সুন্দর একটা শাড়ি আমরা মাত্র পনেরোশো টাকা দিচ্ছি আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন প্রচুর পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল থাকবে এটা দেখেন মার্শাল এটা হচ্ছে রেডিশ মেরুন কালার মার্শাল খুবই চমৎকার এটা আচলের প্যানেল সম্পূর্ণ সচ্ছা কাজ করা ইভেন মিনাগারি সুতার কাজ করা থাকবে অল মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে নেভি ব্লু কালার বাউ অসম্ভব সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার বরিটের মধ্যে কাজ প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল থাকবে অনলাইনে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনদানের মাধ্যমে ঢাকা ঢাকার বাড়ি থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন এটা দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন এটা মিনাকারি সুতার কাজ করা অসাধারণ অসাধারণ অল ওভার বডিটার মধ্যে কাজ মাত্র পনেরোশো টাকায় এগুলা প্রচুর পরিমাণে থাউজেন্ড প্লাস ডিজাইন থাকবে আমাদের শোরুমে আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কী পরিমাণে কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি আমরা এটা দেখেন এটা খুব চমৎকার ইভেন এই কালেকশনগুলো আমাদের বড় শোরুমটার মধ্যে আসতে পাবেন কেসিআর ফারুকবার শোরুম আসতে আপনারা এই কালেকশন করে পাবেন এই যে এটা দেখেন মাসাল্লাহ এটা সিগ্রেন কালারের মধ্যে খুব চমৎকার এটার প্রাইসও দিচ্ছে মাত্র কত টাকায় টাকা মাত্র পনেরোশো টাকা করে হ্যাঁ এটা হচ্ছে আঁচলের প্যানেল কপার জরির কাজ করা আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জরির কাজ করা মিনাগারি সুতার কাজ করা এবং এটা হচ্ছে পার্পেলের মধ্যে ডিপ পার্পল কালার বা ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ এটা ডিপ পার্পল কালার এটা আঁচলের প্যানেল অল ওভার গর্জেস কাজ ইভেন এই সাইডের প্রাইসও দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র টাকা পনেরোশো টাকা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জুরির কাজ করা অসম্ভব সুন্দর একটা শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা দেখেন এটা হচ্ছে ডিপ মেরুন কালার রেডিশ মেরুন কালার এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা এটা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম